আল্লামা সাঈদী তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি। ফাঁসি দিয়েছে, জেলখানায় হত্যা করেছে, প্রত্যেকটা শহীদ কেউ মারা যায়নি, সবাই আল্লাহর জান্নাতের খাবার খাচ্ছে। কারণ তাদেরকে কেউ যদি বলে মরে গেছে তার কবিরা গুনাহ হবে। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, তোমরা কেউ ধারণাও করবা না, মুখে তো বলবাই না। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু, মুখে তো বলা যাবে না, ধারণাও করা যাবে না। এটা সূরা বাকারায়, সূরা আলে ইমরানে দুই জায়গায় আছে। মুখে বলা যাবে না, ধারণাও করা যাবে না যে শহীদ হয়েছে যারা মরে গেছে। আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, উনি কি মরে গেছে না শহীদ হয়েছে? বলেন বলেন। আল্লামা সাঈদী তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন বলেন। আল্লামা সাঈদী তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি। কাবা শরীফের পাশে যে এই গজলটা যে বানিয়েছিল তাশরিফ, এই ছেলেটা ছিল আমার সাথে, আমার ছোট মেয়েকে কোলে নিয়ে ওই কাবার পাশে বসে বসে বলছিল। আমার মনে হচ্ছে যে কাবা শরীফ যে সাঈদী সাহেব একবার ঢুকেছিল না, মনে হচ্ছে উনি ঢুকতেছে। কারণ শহীদ যারা হয় আমরা সবাই বিশ্বাস করি এরা মরে। আরো জোরে বলেন। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে শহীদ তো অনেকেই মরেছে, অনেকেই মেরে ফেলা হয়েছে, তাদেরকে অনেকে শহীদ বলতে চায় না। জিয়াউর রহমানকেও মেরে ফেলা হয়েছে, মুজিবুর রহমানকেও মেরে ফেলা হয়েছে, দুইজনকে মেরে ফেলা হয়নি। মানে আজ পর্যন্ত আপনি শুনেছেন কোনোদিন যে শহীদ শেখ মুজিবুর রহমান? কেউ বলে শহীদ জিয়াউর রহমান বলে। আমি আশা করব শহীদ জিয়ার যে আদর্শ ছিল, উনি যে মনোভাব নিয়ে রাজনীতি করতেন, বাংলাদেশে যারা বিএনপিতে আছেন তার মনোভাবে ফিরে আসেন। তিনি সারা জীবন ছিলেন ভারতের বিরুদ্ধে। আপনি তার জীবন পড়ে দেখেন, সারা জীবন তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন। আর আপনি কি দল করেন যে দাদাদের কথা ছাড়া লড়তে পারেন? তার মানে আপনি ওনার আদর্শের ওপরে আর নেই। ওনার রাজনৈতিক জীবন একটু ভালোভাবে পড়ার আহ্বান জানাচ্ছি। আমরা যাকে মেনে চলছি, যার দেখানো পথে চলছি, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সারা জীবন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে। বাংলাদেশ জামাত ইসলামীতে যারা আছে তাদের একই মনোভাব। আপনি দেখেন, কারো মাতব্বরি আমরা পছন্দ করি না। আপনি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন, প্রতিবেশী হিসাবে আমরা মেনে নেব, মাতব্বরি করবেন ওটা আমরা মানি না। এক কথা বলেন না কেন? আল্লাহর মুসলমানেরা, সেই নবী এই রবিউল আউয়াল মাসে জন্ম নিয়ে মায়ের বলে বসে ভাইয়ের হক নষ্ট করে না, ফিরিয়ে দেয়। সেই নবীর উম্মত এখন আমরা দাবি করছি। এ রবিউল আউয়াল মাস আসলে অনেকেই চাঁদাবাজি থেমে নেই, অনেকের দুর্নীতি ঘুষ খাওয়া থেমে নেই। কিসের রবিউল আউয়াল পালন করেন আপনি, মিলাদ দেন? বহু মানুষকে আমি কুষ্টিয়ার কথা বলছি, আমি নাম নিলাম না, কুষ্টিয়াতে শুনেছি চাঁদার টাকা আদায় করে এনে মিলাদ দেয়। হ্যাঁ, আমি নাম নিলেও নিতে পারতাম কুষ্টিয়া, ওই যে চাউলের কাজ কারবার বেশি হয়। কুষ্টিয়া থেকে পোড়াদহ পর্যন্ত যে বিশাল মার্কেট, বাংলাদেশের দ্বিতীয় মার্কেট বলা হয় এটা। এখানে অনেকেই দেখি, শুনছি, দেখছি তারা চাঁদাবাজি করে আমাদের মতো হুজুরকে দিয়ে মিলাদ পড়াচ্ছে। এই রবিউল আউয়ালে পড়াবে, টাকা কিসের? চাঁদা। কি দিচ্ছে? তো মিলাদে আপনি কি বলবেন? মিলাদ মানে মিলাদ, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত। তো নবীর জন্ম বৃত্তান্ত থেকে তো প্রথমে এই শিক্ষা আপনাকে নেওয়া লাগবে যে নবীজি ভাইয়ের হক ফিরিয়ে দিতেন, আর আপনি ভাইয়ের হক আরো নষ্ট করছেন, মেরে খাচ্ছেন, আবার মিলাদ দিচ্ছেন তার নামে। আশা করছে আপনি থামবেন, এটা আপনার কানেও যাবে, ডাইরেক্ট না গেলেও ইনডাইরেক্ট আপনার কানে যাবে, আপনি থামবেন। সৎ লোকের এই বিধানগুলো দিয়ে পাঁচশো আইন যেদিন বাংলাদেশে কায়েম হবে, সেই দিন এই দেশের মানুষ বুক ফুলিয়ে বলতে পারবে আমি ইমানদার। তাদেরকে আল্লাহ ডাক দেবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমার কথা মনে হয় আমি অল্প সময় হলেও বোঝাতে পেরেছি। তাহলে এই দেশে ইমানদার হয়েও যদি এখন মারা যেতে চান, পরিপূর্ণ কামেল মমিন ইমানদার, তাহলে এই দেশে ইসলাম কায়েমের আন্দোলন করা নফল না ফরজ? আরো জোরে বলেন। সবাইকে আল্লাহ আমার এই কথা শোনার পরে নিয়ে আসবে, বিষয়টা এমন না। সূরা সূরার শেষের দিকে আছে তেরো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েম করো, এ বিষয়ে কোনো মত পার্থক্য, ফতোয়াবাজি, মতবিরোধ করবা না। নবী আপনি এ কথা বললেই সবাই দলে দলে আসবে তা না। কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই, আপনি যেদিকে মানুষকে ডাকেন দিন কায়েম করার জন্যে, সবচাইতে বেশি খারাপ লাগবে কথাটা শুনলে মুশরিকদের। আমি কি বানিয়ে বললাম? কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই, আ নবী যেদিকে ডাকেন মানুষকে যে দিন কায়েম করা লাগবে এটা ফরজ, সব নবী করেছে, সবাই আসবে না। মুশরিকদের কাছে সবচাইতে বেশি খারাপ লাগবে। তা আমরা দিন কায়েমের কথা বললে আপনি ট্যাগ দেন কোন কারণে? আপনি কি মুশরিক?
আপনি মুশরিক না, আপনি আসতেও চান না কেন, সে কথাও আল্লাহ পরে শেষের দিকে দিয়েছে। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব। আল্লাহ যাকে ভালোবাসে পছন্দ করে শুধুমাত্র তাকেই দিন কায়েমের জন্য মনোনীত করে। ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব, এবং সে মন থেকে আল্লাহর দিকে ফিরে আসতে চায়। সুতরাং বাংলাদেশে এই আঠারো কোটি মানুষের ভেতরে গত পরশু দিনের একটা জরিপ বলছি, এখন প্রায় সাত কোটি বিশ লাখ মানুষ অন্তত ডাইরেক্ট ইনডাইরেক্ট ভাবে দিন কায়েম হোক এটা চাচ্ছে। আঠারো কোটির ভেতরে সাত কোটি বিশ লাখ। আমি আশা করছি আর এক বছর যেতে দেন, যদি ডবলও হয়ে যায় তাও কত কোটি হবে? চোদ্দ কোটি চল্লিশ লাখ। বাকি যারা আছে কিয়ামতের আগে আর আপনাদের আশা স্বপ্ন পূরণ হবে না। এই জন্যে ফজর মতো, হাবিবের মতো, হারুন ভাইয়ের মতো মানুষকে লাগিয়ে দিয়েছে। এরা এই সাড়ে পনেরো বছরে কোনোদিন এদের মুখে রাজাকার রাজাকার শুনি না, আল বদর আল বদর মৌলবাদী শুনি নাই। হঠাৎ করে এদেরকে লাগিয়েছে এই কারণে, কারণ আমি নিজে তাদের সাথে দেখেছি তো, তারাই গোপন কথা আমার বলে দিয়েছে। তিন বছর ছিলাম একাধারে, তাদের বহু গোপন কথা আমি জানি। এতদিন বলে না, এখন হঠাৎ করে এই ভাঙা বাইক বাঁচিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছে। তারা ভালোভাবে জানে যে যেভাবে আসতেছে মানুষ ইসলামের দিকে, একামতে দিনের দিকে, এভাবে যদি ঝুঁকতে থাকে, আর একবার যদি তিনশো এমপির ভেতরে একশো একান্ন জন আল্লামা সাঈদী সাহেবের মতো, মাওলানা নিজামের মতো, আলী হাসান মোহাম্মদ মুজাহিদের মতো মানুষ মাত্র একশো একান্ন জন এবার চলে যেতে পারে, ওরা পাঁচ বছর লাগবে না, এক বছরে যা করেছে, আর ক্ষমতা হাতে পেলে দুই বছরে ওরা যা করবে কিয়ামত পর্যন্ত আমরা চেয়ারের মুখ দেখতে পারবো। এইটাই বাস্তবতা। আমি একেবারে কাছে থেকে এই কথাগুলো শুনেছি, এটা ডেলিভারি দিয়ে দিলাম, আপনারা প্রচার করেন যান। সুতরাং ফজুর মুখে এবং হাবিব ভাইয়ের মুখে চুনকালি পড়বে। আজকে কয় তারিখ? পঁচিশ। আর মাত্র পাঁচ দিন পর একটা অনুষ্ঠান আছে আমার, এই যে মোলাডুলি, পাশে মোলাডুলির পাশে ঈশ্বরদী থানার ভেতরে। আল্লাহর অলিরা না এটা বন্ধ করে দেবে, বলেন সুবহানাল্লাহ। আরে ভাই, এতদিন মসজিদের মেম্বারে দাঁড়িয়ে এই কথাগুলো বললে আপনারা বলতেন যে বিশাল সাহসী হুজুর, অথচ খালি সময়ের পরিবর্তে এই কথাগুলো এখন বললে আপনি বলেন যে মসজিদ কি রাজনীতি করার জায়গা?
কি আশ্চর্য গো, মসজিদে যদি রাজনৈতিক কথা বলা না যায় তো মসজিদে কি কি করবে? আপনি মসজিদে নববীতে যান, এখনো মেহরাবটা আছে, ওখানে উপরে আজান দেয়, নিচে অস্ত্র রাখার জায়গা। মেহরাব মানে কি? অস্ত্রাগার, যেখানে অস্ত্র রেখে দেয় ইমাম সাহেব তার উপরে দাঁড়ায়, খুতবা দেয়, জাতিকে সতর্ক করে। আর সেই মসজিদে এখন চাঁদাবাজদের বিরুদ্ধে, চরিত্রহীনদের বিরুদ্ধে কথা বলতে গেলে বলে, হ্যাঁ মসজিদ কি রাজনীতি করার জায়গা? তো রাজনীতি কোথায় করবো? ঝড়ে জঙ্গলে। সম্মানিত উপস্থিতি, আমি মক্কা এবং মদিনায় সূরা নাযিল হওয়ার প্রেক্ষাপটে যতটুকু বুঝেছিলাম ডক্টর নোমান আলী খান হাফিজাহুল্লাহর বক্তব্য থেকে আমি ডেলিভারি দিয়েছি, আশা করছি আপনি বুঝেছেন। এবার আপনার বিবেকের বিষয়। এদেশে সত্যি সত্যি ইমানদার পরিপূর্ণ যদি আল্লাহর দৃষ্টিতে হতে চান, রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করা লাগবে। আর সবাইকে আল্লাহ নিয়েও আসবে না, আল্লাহ যাকে পছন্দ করে এবং যে মন থেকে আসতে চায় তাকে দিয়ে আল্লাহ এই কাজ করাবে। সুতরাং এই সাত কোটি বিশ লাখ মানুষকে আমার মনে হয় আল্লাহ পছন্দ করে ফেলেছে। বাকি যাদেরকে এখনো পছন্দ করেনি তারা লাইনে থাকেন, সিরিয়াল করেন, একটা একটা করে আসেন। এই কথা বুঝতেছেন? এবার আসেন তো সূরা মায়েদার এই আনআমের পঞ্চাশ নাম্বার আয়াতটা আমরা পড়েছি। নবীকে নিয়ে যে কথাগুলো এই মাস আসলে এখন বলা হবে, নবী গায়েব জানে, বিভিন্ন জিনিসের কথা তার উপর চাপিয়ে দেওয়া হয়, সেইটাই আল্লাহ জানিয়েছেন। হে নবী আপনি বলেন, কুল্লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ, যে বলেন আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার নেই, ওয়ালা আলামুল গায়বা, আমি গায়েব জানি না, ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক, আর আমি এ দাবি করি না যে আমি ফেরেশতা, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো অনুসরণ করি শুধুমাত্র অতটুকুর যেটা নাজিল হয় আমার প্রতি। বল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, নবী আপনি বলেন তো যারা হক এবং যারা বাতিল, যারা চক্ষুষ্মান যারা অন্ধ, এরা কি সমান? আফালা তাতাফাক্কারুন, এরপরও চিন্তা করবা না। এবার আসেন আমরা বাস্তবতায় যাই। বাংলাদেশে যেহেতু রবিউল আউয়াল আসলে দুইটা জিনিস সামনে চলে আসে, একটা মিলাদ আর একটা সিরাত। কি আসে? আমার এক ঘন্টা হয়ে গেছে, শুরু করব? আরো পনেরো বিশ মিনিট বলতে চাই, থাকবে? এই যে যারা উঠে যাচ্ছে এরা কি ওই ওইগুলো নাকি উঠেছে না ভাই? অন্তত দশ মিনিট সময় দেন। আমারও সে ফজরের পর থেকে আবার আরম্ভ অনুষ্ঠান একেবারে সন্ধ্যা পর্যন্ত। এই জন্য অনুষ্ঠানগুলো এখন সব গুটিয়ে ফেলেছি, দূরের কোনো জেলায়ও যাচ্ছি না নির্বাচনের আগ পর্যন্ত। তো এই পাঁচ সাতটা জেলায় আমি শেষ করতে চাচ্ছি। সারাদিন আমার সাংগঠনিক কাজ থাকে, আর এই মাগরিবের পর থেকে রাত নয়টা দশটা এগারোটা পর্যন্ত আপনাদের সময় দিয়ে যাবো। এই পাবনা, নাটোর, ওদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ি, এই শেষ, আর বাইরে যাবো না ইনশাল্লাহ। আমিরে জামাত আমাদের নির্দেশ দিয়েছেন যার যার এলাকায় কাজ করতে। আল্লাহ আমাদেরকে যেন ইখলাসের সাথে কাজ করার তৌফিক দেন, আমিন।
এ মাস আসলে যেহেতু এই ভেজালগুলো আছে, এই জন্য নিরসন করছি। কি আসে বলেন তো? মিলাদ আর সিরাত। মিলাদ মাহফিল হবে না? তেষট্টি দিন ব্যাপী নবীর মিলাদ মাহফিল কারা যেন আয়োজন করেছে চট্টগ্রামে, তেষট্টি দিন। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রামের চনতি ময়দানে আল্লামা সাঈদী যেটা করতেন, ওখানে উনিশ দিন ব্যাপী উনিশ জন আলেম প্রতিদিন যাবে। আমার আঠারোতম দিনে দিয়েছে। নবীজির রাজনৈতিক জীবন কেমন ছিল, আশা করছি ওখানে কথাগুলো সঠিকভাবে তুলে ধরতে পারবো ইনশাআল্লাহ, আপনারা দোয়া করেন। আজকে আমার বিষয়টা হচ্ছে মিলাদ এবং সিরাত, এই দুইটা শব্দ নিয়ে। অনেক মানুষ আছে বাংলাদেশে মিলাদ মানে সিরাত মানতে চায় না, অনেকে আবার সিরাত মানে মিলাদ মানতে চায় না। না, দুইটাই মানা রাখবে। মিলাদুন বিলাদুন থেকে এসেছে, এটা মানে জন্ম বৃত্তান্ত। মিলাদ মানে কি? নবীজির জন্ম থেকে আপনাকে সাতাশটা শিক্ষা নেওয়া লাগবে। শুধু জন্ম থেকে এবার তার সিরাত আরম্ভ হয়েছিল, এই সিরাত থেকে বারোটা আর এখান থেকে সাতাশটা। আমি একটা প্রথমে দিতে চাই, দেখেন তো আপনি নিতে পারেন কিনা। এটা সিরাত ইবনে হিশামে এসেছে। বিশ্বনবী পৃথিবীতে আসার পরে তাকে যিনি কোলে তুলে নিয়েছিলেন দুধ দেওয়ার জন্যে, আমরা কয়েকজনের নাম জানি, তার ভেতরে অন্যতম নাম হচ্ছে হযরতে হালিমাতুস সাদিয়া। এর আগেও দুধ খাওয়িয়েছে সোয়াইবিয়া নামক একজন, কিন্তু এই যে হালিমাতুস সাদিয়া, ওনাকে বুকে তুলে নিয়ে দুধ দিয়েছিলেন প্রথমে। সিরাত ইবনে হিশাম যিনি লিখেছেন উনি বলেন, ডান স্তন মুখে দেওয়ার পরে নবীজি মুখ বের করে নিলেন, বাম স্তন মুখে দেওয়ার পরে নবী মুখ, ডান স্তন দেওয়ার পরে তিনি দুধ খেয়ে আরম্ভ করলেন দুধ পান করা, বাম স্তন দেওয়ার পরে তিন তিনবার তিনি মুখ বের করে দিলেন। হযরতে হালিমা বলেন, আমি মুখের দিকে তাকিয়ে দেখি চোখের ইশারা দিয়ে মোহাম্মদ আমাকে বোঝাতে চায়, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন আমার ছিল, এটা তো আমি পান করেছি, বাম স্তন এটা আমার না, আমি জানি আপনার একটা সন্তান আছে ছোট, আমার আব্দুল্লাহ দুধ ভাই, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর হক। আপনি জেনে রাখেন, দুনিয়ায় আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে। অ বাংলার মুসলমানেরা, সেই নবী এই রবিউল আউয়াল মাসে জন্ম নিয়ে মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না, ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত এখন আমরা দাবি করছি। এ রবিউল আউয়াল মাস আসলে অনেকেই সাদাবাজি থেমে নেই, অনেকের দুর্নীতি ঘুষ খাওয়া থেমে নেই। কিসের রবিউল আউয়াল পালন করেন আপনি, মিলাদ দেন? বহু মানুষকে আমি কুষ্টিয়ার কথা বলছি, আমি নাম নিলাম না, কুষ্টিয়াতে শুনেছি চাঁদার টাকা আদায় করে এনে মিলাদ দেয়।
হ্যাঁ, আমি নাম নিলেও নিতে পারতাম কুষ্টিয়া, ওই যে চাউলের কাজ কারবার বেশি হয়, কুষ্টিয়া থেকে পোড়াদহ পর্যন্ত যে বিশাল মার্কেট, বাংলাদেশের দ্বিতীয় মার্কেট বলা হয় এটা। এখানে অনেকেই দেখি, শুনছি, দেখছি তারা চাঁদাবাজি করে আমাদের মতো হুজুরকে দিয়ে মিলাদ পড়াচ্ছে। এই রবিউল আউয়ালে পড়াবে, টাকা কিসের? চাঁদা। কি দিচ্ছে? তো মিলাদে আপনি কি বলবেন? মিলাদ মানে মিলাদ, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত। তো নবীর জন্ম বৃত্তান্ত থেকে তো প্রথমে এই শিক্ষা আপনাকে নেওয়া লাগবে যে নবীজি ভাইয়ের হক ফিরিয়ে দিতেন, আর আপনি ভাইয়ের হক আরো নষ্ট করছেন, মেরে খাচ্ছেন, আবার মিলাদ দিচ্ছেন তার নামে। আশা করছে আপনি থামবেন, এটা আপনার কানেও যাবে, ডাইরেক্ট না গেলেও ইনডাইরেক্ট আপনার কানে যাবে, আপনি থামবেন। দুই নাম্বারের বিষয় পেয়েছি সিরাত। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবন চরিত্র, তার আদর্শ, এটাকে সিরাত বলা হয়। আমার প্রশ্ন, দুনিয়াতে বহু মানুষ শুধু নবীজির মিলাদ মেনেছে, বিশ্বাস করেছে, মহব্বত করেছে মিলাদকে, কিন্তু তারা জাহান্নামে গেছে শুধু সিরাত না মানার কারণে। কিন্তু বহু মানুষের জীবনই আমি পড়ে দেখেছি, তারা মাত্র শুধু মিলাদ না, মিলাদও মেনেছে, সিরাতও মেনেছে। এ মানুষগুলো দুনিয়া থেকে জান্নাতি। যেমন হযরতে আমির হামজা, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনের কথা আপনি পড়া জীবনী পড়ে দেখবেন, তাদের পড়া জীবনে আমি পড়ে পেয়েছি, তারা মিলাদও বিশ্বাস করেছে নবীর জন্ম, তারা সিরাতও মেনেছে। কি আমি বেশি বললাম? তারা মিলাদও মেনেছে, সিরাতও মেনেছে, দুইজনে জান্নাতি। আপনি সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আরো দুইজন চাচা আছে নবীর আপন চাচা আবু লাহাব আর আবু তালেব। এই দুইজন চাচা নবীর মিলাদ নিয়ে, জন্ম নিয়ে খুশি ছিল, কিন্তু নবীর আদর্শ পেয়ে তারা খুশি হয়নি। এই জন্য দুইজনই জাহান্নামী। আমার মনে হয় যারা জ্ঞানী মানুষ বুঝে ফেলেছে। সুতরাং এই রবিউল আউয়াল আসলে শুধু মিলাদ নিয়েই খুশি থাকবেন, আপনি আর কি খুশি? আবু লাহাব নিজের বাড়ির কাজের মেয়ে লোক কিনা দাসীকে এই দুই আঙ্গুল দিয়ে আজাদ করে দিয়েছিল, এত খুশি হয়েছিল এই লোকটা। আপনি আর কয় টাকা খরচ করবেন না, দুই মণ মিষ্টি কিনবেন, কারণ নিজের কাজের মেয়েকে আজাদ করে দিয়েছে। এত খুশি হয়েছিল নবীর জন্মে, নবীর মিলাদে, নবীর জন্ম গ্রহণ করায়, কিন্তু নবীর আদর্শ মানে নাই, এই জন্য জাহান্নামী। এই জন্য কি? আর দুইজন চাচার কথা বললাম না, নিজে আমি আমির হামজার কবরের পাশে দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছে এখনো বসে আছে জিন্দা, কারণ শহীদরা মরে না। বলেন শহীদরা। এই হিসাবে বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলামীর যে এগারো জন কেন্দ্রীয় নেতাকে ফাঁসি দিয়েছে, জেলখানায় হত্যা করেছে, প্রত্যেকটা শহীদ কেউ মারা যায়নি, সবাই আল্লাহর জান্নাতের খাবার খাচ্ছে।
কারণ তাদেরকে কেউ যদি বলে মরে গেছে, তার কবিরা গুনাহ হবে। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, তোমরা কেউ ধারণাও করবা না, মুখে তো বলবাই না। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু, মুখে তো বলা যাবে না, ধারণাও করা যাবে না। এটা সূরা বাকারায়, সূরা আলে ইমরানে দুই জায়গায় আছে। মুখে বলা যাবে না, ধারণাও করা যাবে না যে শহীদ হয়েছে যারা মরে গেছে। আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, উনি কি মরে গেছে না শহীদ হয়েছে? বলেন বলেন। আল্লামা সাঈদী তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন বলেন। আল্লামা সাঈদী তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কাবা শরীফের পাশে যে এই গজলটা যে বানিয়েছিল তাশরিফ, এই ছেলেটা ছিল আমার সাথে। আমার ছোট মেয়েকে কোলে নিয়ে ওই কাবার পাশে বসে বসে বলছিল। আমার মনে হচ্ছে যে কাবা শরীফ যে সাঈদী সাহেব একবার ঢুকেছিল না, মনে হচ্ছে উনি ঢুকতেছে। কারণ শহীদ যারা হয় আমরা সবাই বিশ্বাস করি এরা মরে। আরো জোরে বলেন। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে শহীদ তো অনেকেই মরেছে, অনেকেই মেরে ফেলা হয়েছে, তাদেরকে অনেকে শহীদ বলতে চায় না। জিয়াউর রহমানকেও মেরে ফেলা হয়েছে, মুজিবুর রহমানকেও মেরে ফেলা হয়েছে, দুইজনকে মেরে ফেলা হয়নি। তবে আজ পর্যন্ত আপনি শুনেছেন কোনোদিন যে শহীদ শেখ মুজিবুর রহমান? কেউ বলে শহীদ জিয়াউর রহমান বলে। আমি আশা করব শহীদ জিয়ার যে আদর্শ ছিল, উনি যে মনোভাব নিয়ে রাজনীতি করতেন, বাংলাদেশে যারা বিএনপিতে আছেন তার মনোভাবে ফিরে আসেন। তিনি সারা জীবন ছিলেন ভারতের বিরুদ্ধে। আপনি তার জীবন পড়ে দেখেন, সারা জীবন তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন। আর আপনি কি দল করেন যে দাদাদের কথা ছাড়া নড়তে পারেন? তার মানে আপনি ওনার আদর্শের ওপরে আর নেই। ওনার রাজনৈতিক জীবন একটু ভালোভাবে পড়ার আহ্বান জানাচ্ছি। আমরা যাকে মেনে চলছি, যার দেখানো পথে চলছি, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সারা জীবন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে। বাংলাদেশ জামাত ইসলামীতে যারা আছে তাদের একই মনোভাব। আপনি দেখেন, কারো মাতব্বরি আমরা পছন্দ করি না। আপনি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন, প্রতিবেশী হিসাবে আমরা মেনে নেব, মাতব্বরি করবেন ওটা আমরা মানি না। এক কথা বলেন না কেন? মাতব্বরি মেনে নেওয়া যদি মানুষের স্বভাব হতো তাহলে সিঙ্গাপুর মেনে নিত। সিঙ্গাপুরের পাশে মালয়েশিয়া পাঁচ ডবল না, আমার মনে হয় সিঙ্গাপুরের চাইতে মালয়েশিয়া কমপক্ষে পঞ্চাশ ডবল বড় হবে। কারণ বাংলাদেশের এই নাটোর যত বড়, সিঙ্গাপুর এত বড় না। নাটোরে এ মাথা থেকে ও মাথা কত, ষাট সত্তর কিলো হবে না?
ষাট সত্তর কিলোর বেশি হবে এ মাথা ও মাথা, অথচ সিঙ্গাপুর মাত্র বিয়াল্লিশ কিলো। তাহলে সেই হিসাবে বাংলাদেশের চৌষট্টিটা জেলা, নাটোর তো খুব বড় জেলা না, কুষ্টিয়া চাইতে ছোট। সেই হিসাবে আমি বলছি যে সিঙ্গাপুরের চাইতে মালয়েশিয়া পঞ্চাশ ডবল বললে ভুল হবে, আরো বড়, কারণ সিং মালয়েশিয়া বাংলাদেশের কমপক্ষে সাত ডবল, এর চাইতে সাত ডবল বড় বাংলাদেশের চাইতে। পাশে সিঙ্গাপুর ঠিক বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, তাদের এরকম তার কাটা দেওয়া নেই। বন্ধুত্বের হাত বাড়াবেন আপনি প্রতিবেশী, তার কাটা দিয়ে রাখবেন কোন কারণে? বিশ্বের কতগুলো উন্নত দেশ ঘুরে আসলাম যারা আজ বন্ধুত্বের হাত বাড়িয়েছে, প্রতিবেশী কই, তাদের তো তার কাটা নেই। আপনাদের সাথে আমাদের শত্রুতার কারণ এইটাই, আপনারা আন্দাজে নাক গলাতে চান। এটা যতদিন মেয়ে ছিল ততদিন আপনি পেরেছেন, এখন মেয়ে নেই আর পারবেন না। নতুন করে কাউকে জামাই বানাতে চাইলে আগে জামাই বানান, তারপরে। আর আমরা আপনার জামাই হব, কারণ আপনার সাথে আমাদের আত্মীয়তা করা জায়েজ নেই। আপনার হচ্ছে বললাম না, মুসলমানে দেওয়া লাগবে। আমরা যে জাতি, আমাদের সাথে আপনাদের আত্মীয়তা যেহেতু জায়েজ নেই, সুতরাং প্রতিবেশী প্রতিবেশী যেভাবে থাকে ওইভাবে থাকে, আমরা আপনাদের বিরুদ্ধে যাব না। কিন্তু প্রতিবেশী যখন মালিকের স্রোত ধরবেন তখন সারা জীবন বিরোধিতা করা লাগবে। এই কারণে আমরা রাসূলুল্লাহকে শুধুমাত্র মিলাদে মেনে, সিরাতে না মেনে আবু লাহাব আবু তালেবের মতো হতে চাই না। আমরা হতে চাই আমির হামজা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মিলাদও মানতে চাই, সিরাতও মানতে চাই। সিরাত মানবেন কোথা থেকে? চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি, এই তেইশ বছরে এক সেকেন্ডও বাদ দিতে পারবেন না। অনেক সময় হয়ে গেল আজকে, আমার সকালবেলা থেকে অনুষ্ঠান শুরু, ফজরের নামাজ পড়ে, মানে প্রায় কালকে আটটা হিসাব করে লিখে দেখলাম আটটা অনুষ্ঠান কাল সারাদিন, এরপরে মাগরিবের পর আবার সিরাত অনুষ্ঠান। আমি আজকে চালাতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি আজ আর চালাতে পারছি না, এক ঘন্টা বিশ মিনিট চলছে। আগামী থেকে আবার দেখবো ইনশাল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, বিশ্বনবী যেটা না অনেকেই সেটা মনে করে তার সাথে পর্যন্ত শিরিক করে ফেলে। এই রবিউল আউয়াল মাস আরম্ভ হচ্ছে, আমাদেরকে তুমি বাঁচাও। তাকে যেই নিয়ামত দিয়েছিলে ওহি, ইনাত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, সেই ওহী অনুসরণ করার তৌফিক আমাদের দান করো। ওয়ানদির বিহিল্লাযিনা ইয়াখাফুনা ইউহশারু ইলা রাব্বিহিম লাইসা লাহুম মিন দুনিহি ওয়ালিয়্যুন ওয়ালা শাফিউন লাআল্লাহুম ইয়াত্তাকুন। তুমি যে কোরআন নাযিল করলে, এটার মাধ্যমে আমরা যেন সতর্ক হয়ে বাকি জীবন চালাতে পারি।
মক্কায় এতগুলো ইমানদার থাকার পরও তুমি আইয়ুহাল্লাযীনা আমানু বলনি। মদিনাতে তোমার নবী কোরআনে কারিমের শাসন কায়েম করার পরে তোমার দৃষ্টিতে তারা পরিপূর্ণ ইমানদার হয়েছিল। আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোরআনে কারিমের এই পাঁচশো আয়াত আল্লাহ তাআলা আগামীর সংসদে তিনশো এমপির ভেতরে একশো একান্ন জন যেন আব্দুল হাকিমের মতো হতে পারে। আমরা চর্ম চোখে দেখতে চাই। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তোমার কালাম পোড়াটা দিয়ে চলছে। তোমার আইয়ুহাল্লাযীনা আমানুর ভেতরে আমরা পরিগণিত হতে চাই। মরণের আগে তুমি সেই ব্যবস্থা আমাদের মাধ্যমে করে দাও। আজকের এই সুন্দর আয়োজনে যে যুবকগুলো শ্রম দিল, এদেরকে যে মা পেটে নিয়েছে মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও। সম্মানিত সভাপতি ওবায়দুল্লাহ সাহেবকে কবুল করো। প্রধান অতিথি ডক্টর মীর নুরুল ইসলাম, আল্লাহ আলহাজ অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম সহ জনাব হাবিবুর রহমান, আবু বকর সিদ্দিক, নাম না জানা যত মানুষ আমরা এখানে আমিন আমিন করছি, আমাদের জীবনের আশা জায়েজগুলো পূরণ করে দাও। শয়তানের ধোকায় যত অন্যায় করে ফেলেছে আল্লাহ অন্যায়গুলো ক্ষমা করে দাও। এই নাটোর গুরুদাসপুর বড়াই গ্রাম, লালপুর, বাগাতিপাড়া, নাটোর সদর সহ এই বিভিন্ন এলাকাতে যে মানুষটার মাধ্যমে আমি কোরআনের দাওয়াত নিয়ে আসি, বড় ভাই মোজাম্মেল হক, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো। আমার কণ্ঠটা তুমি কোরআনের জন্যে মেহেরবানি করে কবুল করে নাও। মা বোনেরা যারা পর্দা আড়ালে বসে আছে, আল্লাহ সামনে আমাদের উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, তাবুকের যুদ্ধ আমরা পাইনি, কিন্তু ভোট যুদ্ধ আসতেছে। আল্লাহ দল মত নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ হয়ে ভোট যুদ্ধে ইসলামের পক্ষে থাকার তৌফিক দাও। মেয়েদেরকে তুমি ফাতেমাতুজ জাহরার মতো বানিয়ে দাও। আমরা অনেকে অসুস্থ আছি, শেফায়ে কামেলা জেলা দাও। এলাকায় যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাত বানিয়ে দাও। আগে সেই বারো সাল, তেরো সাল, চোদ্দ সালের দিকে যখন আসতাম, আবু বকর সিদ্দিক নামে আমার এক নাম ডাকা মামা এলাকায় ছিল। আল্লাহ সে কবরে আছে, তার কবরটাকেও তুমি মাফ করে জান্নাত দিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আজকের মাহফিলটা হেদায়েতের জন্য কবুল করে নাও। আমরা নবীর মিলাদও মানি, আমরা নবীর সিরাতও মানি। আল্লাহ আমাদেরকে আমির হামজা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হওয়ার তৌফিক দাও। আমরা যেন আবু লাহাবের মতো, আবু তালেবের মতো না হয়ে যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।